আমদানিকৃত বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাইনার ইম্পোর্টারের দোকান মোবাইলে হেডফোন চার্জার গ্যাজেট মেমোরি কার্ড পেন ড্রাইভ ব্লুটুথ হেডফোন নিক হেডফোন টি ডাব্লিউ সাউন্ড স্পিকার টর্চ লাইট এছাড়াও বিভিন্ন ধরনের গেমিং হেডফোন ওটিজি কেবল পেন সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন বরাবর মতো বিভিন্ন এক্সেসরিজ গ্যাডের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি কত করে দিচ্ছেন হোলসেল টাকা কোয়ান্টিটি সর্বনিম্ন সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস সর্বনিম্ন ছয় পিস কোয়ান্টিটি কত পিস ছয় পিস কোয়ান্টিটি পিস কোয়ান্টিটি বলে দিবেন অবশ্যই কত পিস হবে মিউজিক এটা কত করে বেশি দেখা যাচ্ছে গুড এটা কোয়ালিটিটা ভালো হবে এটা কত বললেন এটা তারা হচ্ছে কি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি আর এটা অনেক বেশি অনলাইনে অনেক বেশি পপুলার এটা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন ইভেন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি মানে সব দিক থেকে অনেক ভালো আর আপনার ডেস্ক রাখলে অনেক ভালো হবে আর এটা কিন্তু অনলাইনে এখানে যতগুলি সিআর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট এবং অনেক বেশি চলে তুলনায় মূল্য 2920 টাকা টাকা কোয়ান্টিটি কোয়ান্টিটি 6 পিস 6 পিস এর আরেকটা এটা বেশি চলে মানে 14 থেকে 4টা সবচাইতে ভালো প্রোডাক্ট আপনারা তো বলতেছে আর কি এখানে সাউন্ড কমাতা বাড়াতে পারবেন মুড দেওয়া আছে মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন মাইক্রো চার্জিং পোর্ট কত করে ভাই তিনশো আশি যাবে 380 টাকা কোয়ান্টিটি সর্বনিম্ন ছয় পিস এটা হচ্ছে স্পিকার কিন্তু এটা কিন্তু আসলে গাড়ি না গাড়ি চলবে চলবে না তো না ধাক্কা দিলে চলবে কি কিন্তু এমনি নর্মালি হবে না গাড়ির মতো দেখতে স্পিকারটা এখানে লাগানো রয়েছে টাইপ দিয়ে চার্জ করতে পারবেন মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন দেখতে মানে দোষ আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এটা কত করে দিচ্ছেন এটা দেবো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি আরো বিভিন্ন ডিজাইন আছে যারা মাইক্রোফোন করছেন কালার টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস টাকা সবগুলো কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন ছয় পিস এখানে বিভিন্ন কালার আছে পিঙ্ক হোয়াইট

এটা আছে নয়শো পঞ্চাশ টাকা কি মেটালের হবে সামনে কি মেটালের হবে সামনে মেটাল হবে না তাই না ভাই লাইট আছে সেটা একটু বলে দিয়ে আর এটা তো একটা আছে যে লেখা আছে এই বডিটা অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট বাতাস অনেক বেশি লাগবে এটা তো মাসের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে এখন বর্তমানে এক ফিটের মতো হবে আগেই বলে নিচ্ছি অনেক বড়

এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন হেডফোনের মধ্যে খুব পিওর দিয়াল থেকে শুরু করে মাস্টার গেট

Celular, escuchar, Guaranteed. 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 65, 65? টাকা মাই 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 না তারা নিবেন যদি কোন মাইক্রোফোনের প্রয়োজন হয় মানে আমি আগেই বলছি যে সব ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে নাই এরকম প্রোডাক্ট আসলে কম আছে ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যান এর কালেকশন ছোট স্পিকার থেকে শুরু করে এটা ফোর স্পিকার হবে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে তো এরকম যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় সাউন্ড সিকার ওয়ারলেস চার্জিং প্লাস সহ সহ অনেক ধরনের বিভিন্ন মোডও কিন্তু দেওয়া রয়েছে ইভেন এখানে ঘড়ির টাইমও কিন্তু আপনার রয়েছে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কালার কয়টা আছে দুইটা কালার আছে দুইটা কালার আছে এটা হোলসেল এটা হোলসেল কত এটা হোলসেল দরব 380 380 টাকা হোলসেল বুঝতে

বিশ আরো চার আগে আছে নব্বই দুইশো বিশ টাকা বিশ টাকা দুইশো বিশ টাকা এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আচ্ছা আলতা ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল

शौर्ट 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 google one 550 750 টাকা 100% বিশ্বত এরপর এর সাথে 550 30 watt 850 টাকা তো এই google এর google আর কি যেটা 30 কত করবে google 550 850 100% এগুলো অথেন্টিক কোটা অথেন্টিক তাই না 100% অথেন্টিক ওকে বুঝতে পেরেছি

বুঝতে আর বিভিন্ন ওয়াট মিলে নিতে পারবো আবার এর মধ্যে গ্যারান্টি সহকারে চার্জার নিলে শাহী আছে এক্সেল আছে শাহী এক্সেল এর তো দেখা যায় যে দশ বারো চোদ্দ বিভিন্ন ব্র্যান্ডের আর কি হবে বুঝতে পেরেছি মানে গ্যারান্টি ভিতরে ভালো হবে এটা আছে ভাই আর হচ্ছে সিঙ্গেল সুপার

আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা রেট কত পড়বে তাহলে তো দিতে পারবেন তাই না দিতে পারবো আর দোকান আসছে বুঝতে পেরেছি আর যদি কেউ বিগ কোয়ান্টিটিতে বা দোকান আসছে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য আপনার ভিডিও দেখে অনেকেই দেখা গেলো স্পিকার তো সেই লাস্ট পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেট গুলো দিই হচ্ছে ঠিক আছে আমরা এখন যে রেট দিছি কাল রেট দশ টাকা কমতেও পারে ঠিক আপনারা ফোন দিয়ে কালেকশন যদি কোনো মালামাল লাগে কল করবেন দোকানে আসবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য দেখার জন্য